Donald trump এর ঘোষণার পর তেলে বেগুনে জ্বলে উঠেছে তুরস্ক। গাজা ইস্যুতে এক বিন্দু ছাড় দিবে না erdogan। ইতিমধ্যে nato র সদস্য তুরস্ক যুক্তরাষ্ট্রকে সতর্ক করে দিয়েছে। এখন প্রশ্ন, এই উত্তেজনা কি আরও বাড়বে? নতুন মার্কিন সরকার স্বীকার করে তুরস্ক এখন একটি আত্মবিশ্বাসী মাঝারি শক্তি হয়ে উঠেছে। trump এর প্রথম মেয়াদে যুক্তরাষ্ট্র ও তুরস্কে উত্তেজনা বেশ বেড়েছিল। erdogan অভিযোগ করেছিলেন, যুক্তরাষ্ট্র তার অন্যতম রাজনৈতিক প্রতিপক্ষ ফেতুল্লাহকে সহায়তা ও আশ্রয় দিচ্ছে। তাহলে আবারও কি trump erdogan এর বিপরীত মেরুতে অবস্থান নিয়েছেন? ডোনাল্ড trump সম্প্রতি গাজার অবস্থা নিয়ে যে বিবৃতি দিয়েছে তা বিশ্বব্যাপী বিতর্কের সৃষ্টি করেছে। গাজার জনসংখ্যাকে অন্য দেশে পুনর্বাসনের কথা উল্লেখ করেছেন তিনি। ইতিমধ্যে মিশর ও জর্ডান trump এর বিরোধিতাও করেছে। এছাড়া trump এর প্রস্তাবের নিন্দা জানিয়েছে তুরস্ক। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী এক সংবাদ সম্মেলনে বলেছেন, আমরা আশা করি প্রেসিডেন্ট ডোনাল্ড trump সঠিক সিদ্ধান্তই নেবেন এবং এই ভুল সংশোধনও করবেন তিনি। এটি একটি উন্মুক্ত ক্ষত যা যত তাড়াতাড়ি সম্ভব বন্ধ করা প্রয়োজন এবং এটি তুর্কি american সম্পর্কের জন্যও ক্ষতিকর। Desk report, metro TV.